শীত কেবল আবহাওয়ার পরিবর্তন করে না, এটা নিয়ে আসে কিছু স্মৃতি, অনুভূতি, কিছু স্নিগ্ধতা। এই শীতের সকাল প্রতিটি মানুষের আলাদা অনুভূতি নিয়ে আসে। হালকা শীত, হালকা গরম। শীতের রাতের আকাশটা থাকে ভিন্ন রকম। আকাশের তারাগুলো জ্বলজ্বল করে যখন আলো দেয়, সেই মিটিমিটি তারাগুলো সকলে যখন দেখবেন সেটার রূপ প্রকৃতি আলাদা দেখা যাবে। শীতের সকাল মানে শীতের দিনই মানে ভিন্ন রকম ভিন্ন চিন্তা। শীত আসলেই শীতের পিঠা, রস, এক বছরের বিশেষ বিশেষ খাওয়া, রসের সিজন হচ্ছে শীতের সিজন। যদিও এখন সেই রস একেবারে আমাদের এলাকায় তেমন রস নেই। রস খুঁজতে গেলে দিনকে দিন রসের যে যেই কয়েকজন গাছে হারিয়ে দেয়, সেটা সিরিয়াল পেতে হলে অনেক সময় লাগে। এই শীতের সকালটি সকলের জন্য শুভময় হোক। আজকের শীত প্রচণ্ড কুয়াশা, সেই কুয়াশাচ্ছন্ন সকালটি সকলের ভালো যেন কাটে। যারা যানবাহনে চলাচল করছেন তারা যেন আজকের সকালটি নিরাপদে যাতায়াত করতে পারে। চালকরা সাবধানে গাড়ি চালাবেন। আজকের সকালটি হোক সকলের জন্য সুন্দর, নিরাপদময়। প্রতিটি এই সকাল, শীতের সকালে যখন সূর্য উঁকি মারে, সেই উঁকি মারা সূর্যের কিরণে সকলেই বসে থাকে একটু স্বস্তির জন্য। সেই স্বস্তিময় সকাল খুঁজতে খোঁজা যায় না কুয়াশার ভিতরে। আজকে প্রচুর কুয়াশা, সেই কুয়াশায় হয়তো শীতের কখন সূর্যের আলো দেখা মিলে সেটা বলা দুষ্কষ্ট হবে। শীতের সকালটি আমাদের জন্য হোক সুস্থ ও নিরাপদময়। আজকের শীতের সকালে এটাই প্রত্যাশা রেখে সবাইকে শুভ সকাল জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ সকাল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।